আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আগামীকাল পর্দা উঠছে এশিয়া কাপের। বাংলাদেশ ইতিমধ্যেই সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছে, কিন্তু দেশের সংবাদ মাধ্যমগুলোতে বাংলাদেশ দলের চেয়ে দলের একজন ক্রিকেটারের আলোচনা খুবই চলমান। নাসুম আহমেদ বাংলাদেশ দলের বাঁহাতি স্পিনার এখন দেশের টক অফ the টাউনে পরিণত হয়েছেন। নিশ্চয়ই তার প্রফেশনের কারণে নয়, তার একটি পারিবারিক ঝামেলার কারণে। তার বাবার সাথে তার বিরোধ বা বাবার সাথে তার মনোমালিন্যতা থাকার কারণে এই ব্যাপারগুলো নিয়েই তিনি এখন টক অফ the town, যেখানে তার টক অফ the town হওয়ার কথা ছিল তার খেলার জন্য, কিংবা তিনি স্কোয়াডে থাকা কিংবা এশিয়া কাপে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন সেই কারণে। যেহেতু সেটা আলোচনায় আছে, ব্যাপারটা নিয়ে আমি আমার দিক থেকে দুইটা পয়েন্ট অফ ভিউ তুলে ধরতে চাই। অনেকেই হয়তো আমার টাইমলাইন দেখেছেন, সেখানে বলা হয়েছে যে নাসুম এবং তার বনাম তার বাবার গল্পে জিতলেন কারা। এইখানে শুরুর থেকে যদি আমি শুরু করি, যমুনা টিভি একটা প্রতিবেদন প্রকাশ করে যে নাসুমের বাবা নিরাপত্তা প্রহরীর কাজ করছেন, আট হাজার টাকা বেতনে সংসার চালাচ্ছেন। নাসুম আহমেদ সেখানে বিন্দু পরিমাণ কোনো কর্ণপাত করছেন না। নাসুম কোটি টাকা ইনকাম করতেছেন, কিন্তু তিনি নিজে নিজের জন্য করতেছেন, নিজের ওয়াইফ কিংবা সন্তানের জন্য করছেন, বাবার দিকে নাসুমের কোনো খেয়াল নেই। আসলে ঘটনা কতটা সত্য? নাসুম আহমেদ এবং তার বাবার যে ঘটনা, সেটার সূত্রপাত প্রায় চার বছর আগে। নাসুমের বাবার ভাষ্যমতে কিংবা নাসুমের ভাষ্যমতে সেটা চার বছর আগে নাসুমের মা যখন মারা যান, তখন তার বাবা আলাদা একটা সংসার শুরু করেন, আরেকটা বিয়ে করেন, সেখানে তিনি তার সংসার শুরু করেন। কিন্তু বর্তমান সময়ে বলা, তিনি বেশ কিছু ইন্টারভিউতে বলেছেন যে নাসুমের স্ত্রীর সাথে তার সম্পর্কের অবনতি কিংবা নাসুমের স্ত্রীর সাথে একটা মতবিরোধ থেকে নাসুমের দুইটা কথা ওনার খারাপ লেগেছে, তিনি এক কাপড়ে বেরিয়ে গিয়েছেন এবং এরপর থেকে তিনি নাসুম তার সাথে কোনো যোগাযোগ রাখছেন না, কিংবা তিনিও নাসুমের সাথে কোনো যোগাযোগ রাখেন না। ব্যাপারটা আসলে কতটা সত্য, কিংবা চার বছর পরে এসে কেন এই জিনিসটা আলোচনায়, কেউ কি এই জিনিসগুলো একবার চিন্তা করেছেন? কিংবা আমরা আমরা সবাই জানি বাবা একটা ইমোশনের নাম, সবার কাছেই এই জিনিসগুলা খুবই ইমোশনকে টাচ করেছে, সবার আসলে ইমোশনকে টাচ করেছে। নাসুম তার বাবাকে দেখছে না, এমন ছেলের প্রয়োজন নাই, অপদার্থ ছেলে, অনেক অনেক কমেন্টস আমি দেখেছি। ইভেন তো আমি একটা পোস্ট করেছিলাম, সেখানেও আমি এরকম অনেক কথা দেখেছি যে নাসুম তার বাবাকে দেখছেন না। কেউ কি একবার নাসুমের বক্তব্যটা শুনেছেন?
আচ্ছা, নাসুম ভাইয়ের সাথে আমার যেহেতু আমি এই ব্যাপারে দেখে আমি নাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, আমার নাসুম ভাইয়ের সাথে কথাও হয়েছে। নাসুম ভাই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে চায় না, স্পেশালি যখন একটা ক্রিকেটার এশিয়া কাপ খেলতে যাচ্ছে, সেখানে তার আগের দিনে এশিয়া কাপ খেলতে যখন দেশের বাইরে যাবে তখন কান্না করতে করতে বাসাতে বেরিয়ে গেছে। কারণ এই জিনিসগুলা তার উপর কিরকম ইফেক্ট ফেলেছে সেটা নিশ্চয়ই নাসুম আহমেদ ছাড়া অন্য কেউ উপলব্ধি করতে পারবেন না। ঘটনাটা আসলে কতটা সত্য কিংবা কতটা মিথ্যা, কে সত্যি, নাসুম আহমেদ নাকি তার বাবা, এই সব আলোচনা এক পাশে রাখা হোক। আরেক পাশে থাকে এত বছর পরে এসে কেন নাসুম আহমেদের বাবা এই জিনিসগুলা করতেছেন। আপনারা হয়তো সাম্প্রতিক দুই একটা দুই একটা ইন্টারভিউ নাসুম আহমেদও দিয়েছেন, ইন্টারভিউ না বেসিক্যালি ফোন আলাপ হয়েছে তো কয়েকজন সিনিয়র সাংবাদিকের সাথে। ওইখানে নাসুম বলেছেন যে তার কিংবা তার বাবার মধ্যকার এই ঝামেলার মধ্যে একটি তৃতীয় পক্ষ আছে, যারা তার বাবাকে প্রতিনিয়ত উস্কানি দিয়ে যাচ্ছে এই ঘটনাগুলোর জন্য, এবং তার বাবা ওই ট্র্যাপে পা দিচ্ছেন এবং তাদের বাবা ছেলের যে বিরোধটা সেটা বড় আকার ধারণ করছে। আসলেই তো তাই। আচ্ছা, আমাকে একটা কথা বলুন, নাসুম আহমেদের বাবা প্রায়শই একটা ইন্টারভিউতে প্রায়শই সব ইন্টারভিউতে বলতেন তিনি এক কাপড়ে বেরিয়ে গেছেন, তিনি তার শ্বশুর বাড়িতে গিয়েছিলেন। তো সিলেট শহর থেকে তার শ্বশুর বাড়ি যে এলাকায়, ওইখানে যাইতে ওনার প্রায় ছয় সাতশো টাকা খরচ হওয়ার কথা। ওনার শ্বশুর বাড়ি খুব সম্ভবত আমি ভুল না করলে পাগলা না কি জানি একটা এলাকার নাম, ওইখানে। সো ওইখানে যাইতে হলে প্রায় পাঁচ থেকে ছয়শো টাকা প্রয়োজন। নাসুম আহমেদের বাবা ওই টাকাটা ওনার কাছে ছিল, কিন্তু তিনি খাওয়া দাওয়া করার মতো টাকা ছিল না। বাদ বুঝলাম যে উনি যাওয়া আসা খরচ সব মিলিয়ে ওনার টাকাটা যেটা ওনার সঞ্চয় ছিল সেটা শেষ হয়ে গেছে। এখন যে ভাই বা চাচা, ফুফা, ফুফু অনেকেই নাসুমের বাবার পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা সংবাদ মাধ্যমে সাপোর্ট দিচ্ছেন বা বলতেছেন নাসুম কেমন ছেলে, ওনারা কি ওনাদের ভাইয়ের, ওনার চাচার, ওনার ফুফা, এই কি বলে মামার দায়িত্বটা নিতে পারেননি? কিংবা কেনই বা এতদিন পরে এসে এই জিনিসটা সংবাদ মাধ্যমের ধারা সলিউশন করতে চাচ্ছেন? তারা কি পারতেন না? নাসুম নাসুম তো অবশ্যই প্রত্যেক সিরিজের পরেই দেখা যায় যে নাসুম সিলেটে আসছেন যাচ্ছেন। লাস্ট চার বছরে কি নাসুম একবারও সিলেটে আসেন নাই? কেন তারা যারা নাসুম বা নাসুমের বাবার বাইরেও যারা এই পরিবারের পরিচিত আত্মীয় স্বজন, তারা কি চাইলে পারতেন না এই বিষয়টা সমাধান করতে? কার ফ্যামিলিতে ঝামেলা হয় না ভাই? কার ফ্যামিলিতে ঝগড়া হয় না? হয়তো একটু একটু জিনিস নিয়ে বাবা ছেলের মধ্যে মনোমালিন্যতা হয়েছে, কিন্তু সেটাকে একটা বিগ সিনেমায় রূপান্তরিত করেছে একটা তৃতীয় পক্ষ, যেটার বলি আজকে হয়েছেন নাসুম আহমেদ।
রিয়াসাত আজিম ভাইয়ের একটা ইন্টারভিউ দেখলে আপনারা দেখতে পারবেন যে নাসুম আহমেদের বোন বলেছেন যে ও উনি স্কুলে যাওয়া যাওয়ার সময় ওনার বাবা কিছু ছেলেকে দিয়ে ওনাকে উত্ত্যক্ত করাতেন যাতে নাসুমের উপর এটার ইফেক্ট পড়ে। চিন্তা করতে পারছেন যে কোন ট্র্যাপে নাসুমের বাবা পা দিয়েছেন? মানে কিছু স্বার্থান্বেষী মানুষের কারণে এই পরিবারটা পরিবারটা আজ ধ্বংসের মুখে। কিংবা নাসুম আহমেদ বাংলাদেশের গর্ব, বাংলাদেশকে যেখানে বিশ্বমঞ্চে রিপ্রেজেন্ট করছেন, সেই নাসুম আহমেদ এশিয়া কাপের মতো একটা মঞ্চে গেছেন খেলতে, কিন্তু ঠিক ওই মুহূর্তে ব্যাক অফ the মাইন্ডে তার কাজ করছে, আমি তো এখন ভিলেন হয়ে গেলাম, দেশের মানুষ আমাকে এখন ছি ছি দিচ্ছে। এই একটা মাইন্ডসেট নিয়ে একটা ছেলে কিভাবে বাংলাদেশকে বিশ্বমঞ্চে রিপ্রেজেন্ট করবে? কিংবা প্রত্যেকটা পরিবারে আপনি দেখবেন একটা তৃতীয় পক্ষ থাকে যারা চায় কিংবা যারা চায় না আপনার ভালো হোক, যারা কোনোদিন চাইবে না আপনার আপনি কিংবা আপনার সন্তান। নাসুম আহমেদ বা নাসুমের বাবা বারবার দুইজনই স্বীকার করছেন তারা একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে এসেছেন, অনেক কষ্ট করে নাসুম আহমেদ আজকে ক্রিকেটার হয়েছেন। কোন ছেলে চাইবে না ভাই তার বাবাকে ভালো রাখতে? নাসুম আহমেদ নিশ্চয়ই আহ, আরেক জায়গায় আমি সংবাদে দেখলাম যে নাসুম আহমেদ তার কোচের, সিলেটে যারা তার কোচ আছেন তাদের মাধ্যমে তার বাবার কাছে আর্থিক সহায়তা পৌঁছে দেন, প্রত্যেক মাসে একটা ফিক্স অ্যামাউন্ট উনি ওনার বাবাকে পাঠান। নাসুমের বাবা তার সাথে থাকেন না, কিন্তু নাসুম তার দায়িত্ব ঠিকই পালন করছেন। ইভেন দো যারা ইন্টারভিউ গুলো দেখছেন একটু বা যদি মনোযোগ দিয়ে দেখেন, অনেক জায়গায় নাসুম আহমেদের বাবার কথার অমিলও খুঁজে পাবেন। অনেকে হয়তো বলতে পারেন যে আমি এখন আহ, নাসুম আহমেদের পেইড পেইড প্রমোশন করছি, বলতে পারেন, কিন্তু আদতে আমার কাছে ইম্পর্টেন্ট যে এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা সংবাদ মাধ্যম দ্বারা শেষ করা যাবে না। এটা শেষ করতে হলে পারিবারিকভাবে বসেই শেষ করতে হবে। যারা দয়া করে আমি যারা ইন্টারভিউ দিচ্ছেন, নাসুমের চাচা, নাসুমের ভাই, নাসুমের অমুক, নাসুমের তমুক, আগে নাসুম অনেক ভালো ছেলে ছিল, এর এখন এমন হয়ে গেছে, তারা ভাই আপনারা কয়বার চেষ্টা করছেন যে আসলে সমস্যাটা পারিবারিকভাবে বা এলাকার মাধ্যমে সমাধান করে ফেলি? এখন সবাই ফুটেজ খাইতে আসছেন, কারণ নাসুম আহমেদ একজন জাতীয় পর্যায়ে চলে গেছেন, কিংবা নাসুম আহমেদকে একজন সেলিব্রিটি। এখন এখন নাসুমকে যাই বলবেন একটু হাইপ পাওয়া যাবে, একটু পরিচিতি পাওয়া যাবে। ইভেন তো আপনারা এটাও বলতে পারেন যে আমি নাসুম আহমেদের পক্ষে কথা বলে এখন একটা মানে ভিউ কামানোর ব্যবসা করছি, বলতে পারেন, কিন্তু সত্যটা আসলে বের হওয়া উচিত। নাসুম আহমেদ আজকে আমাকে একটা কথা বলেছিলেন যে যারা মিথ্যা বলে ভাই তাদের সাথে পৃথিবীর কোনো কিছু দিয়ে লড়াই করা সম্ভব না।
কথাটা আসলেই বাস্তব, মিথ্যাবাদীদের সাথে আপনি পেরে উঠবেন না। কিন্তু এন্ড অফ the day যারাই যদি শুভাকাঙ্ক্ষী আসলেই আপনারা হয়ে থাকেন, অবশ্যই সেটা পারিবারিকভাবে সমাধান করার চেষ্টা করুন। কিংবা নাসুমের বাবা, আপনার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনার কোনো অভিযোগ নেই ছেলের প্রতি, আপনি বারবার এই কথা বলছেন। আপনি কতবার ছেলের সাথে এটা মিটমাট করার জন্য চেষ্টা করেছেন? যাই হোক, নাসুম আহমেদের প্রতি শুভকামনা রইল। কিংবা যারা এই একটা পরিবারের মনোমালিন্যতা নিয়ে উৎসবের খেলায় মেতেছেন, এটা আসলে ঠিক না, কিংবা এটা একটা ক্রিকেটারের কেরিয়ারে কতটা ইফেক্ট ফেলতে পারবে সেটাই নিশ্চয়ই একবার চিন্তা করবেন। একটা দেশের সম্পদ যদি এই জিনিসগুলো সার্ভাইভ করতে না পেরে হারিয়ে যায়, তাহলে আদতে ক্ষতিটা বাংলাদেশ ক্রিকেটেরই হবে। সুতরাং সবকিছুর আগে সত্যটা যাচাই করে নেওয়া উচিত। নাসুম কিংবা তার বাবার এই মনোমালিন্যতার মাঝে আদতে তৃতীয় পক্ষটাই জিতে গেছে, তারা দুইজনই হেরে গেছেন, দুইজনই এখন বলির পাঠা হয়ে গেছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।